কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমি ফুল ভাইয়াকে ফোন দিছি।
কখন?
এই ঘরে ঢোকার আগে।
কার ফোন থেকে ফোন করছিলি? ফুলের নাম্বার তুই জানিস?
আমার আমার ফোন দুইও ফোন করছিল।
এমন হয় এত এত কাইন্দো না। এ টিনা আপু বড় আপা, হাই তো একটু শাসন করতেই আরে। হ্যাঁ, তুমি কি ভুইলা গেছো? হ্যাঁ, টিনা আপু মগুলোকে কত কিছু করে। আয় হ্যাঁ দেহ সিরি কেমবেলা কানতে আছে। টিনা আপু গত মাসে যে তোমার বাহে টাকা পাঠায় নাই, কে কে ডাক দিছে?
দাদু, আমি কাল সকালে রওনা হয়ে যাব। বাবা মাকে রাজি করিয়ে দ্রুত ফিরে আসব।
ওর বাবার অসুস্থতার সংবাদ শুনে তুমি যে উদ্বিগ্ন হয়েছ তার জন্য আমি খুব খুশি হয়েছি। তোমাকে আমি একটা উপহার দেব। কাঞ্চন, কাঞ্চন, ওই মুক্তোর মালাটা নিয়ে আয়, ওকে আমি দিয়ে দেবো এখনই।
না না, এখন এইসব লাগবে না।
না না, কেন লাগবে না? তোমাকে আশীর্বাদ করার জন্য তো আমাকে কিছু দিতে হবে।
সেটা যখন সময় হবে তখন, এখন কিছু দিতে হবে না, অনেক রাত হয়ে গেছে। কাঞ্চন ভাইকে আর ডাকতে হবে না, আমি আসি।
হ্যাঁ, অনেক রাত হয়েছে এটা সত্যি। দাদু ভাই, আমি ওকে নাত বউ হিসেবে গ্রহণ করেছি, ওর একটা মর্যাদা তৈরি হয়েছে।
দাদু,
কাজেই তুমি ওকে ওর বাড়ি পৌঁছে দিয়ে এসো।
জি দাদু, চলো।
যেখানে দেখিবে ছাই, ঘুরাইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ।
ধুর, কাজের সময় ফুল ফোনটা বন্ধ করে রাখছে। ওদিকে নূপুরও ফোনটা ধরতেছে না। হুট করে আজ ঢাকা শহরে চলে আসলাম, এখন আমি কই যাই?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ওস্তাদ, একটা নতুন খবর আছে।
কি সে বাপেরে খুঁজে পাইছস?
না ওস্তাদ, বাপের না, তবে বাবার খবর আছে।
বাবা নতুন চালান আইতেছে নাকি?
হ ওস্তাদ, নতুন চালান আইতাছে।
কার মাল?
মুরগি আব্বাসের মাল।
মুরগি আব্বাস শালার পুত্রে এইবার আমি বুঝামু আমি কি জিনিস। তোর না কইছি এলাকার মধ্যে মাদক দ্রব্য ঢুকাবি না? আব্বাস, তোর কত বড় সাহস, তুই আমার নাকের ডগায় বইয়া মাদক দ্রব্যের ব্যবসা করবি?
ওস্তাদ, ওই হালায় একটা ডলা দিতে হবে হালারে। ওই হালা যে আপনি কি জিনিস সেটা তো বুঝতেই পারে নাই।
চোখ কান খোলা রাখিস।
কি ভাই, ঢাকা শহরের লোক কি ভাত টাত খায় না? সারাদিন খালি চাই খায়।
জি ভাই, এরা সারাদিন শুধু চা বিস্কুট খায়, ভাত খায় রাত্রে।
দেন আমার এক কাপ চা দেন।
এই এই শহরে নতুন নাকি? শহরের বাবা বাতাস কি এখনো বোঝো নাই নাকি?
হ্যাঁ ভাই,
কয়দিনের সফর? হ্যাঁ,
এই ছোট একটা কাজে আসছি, কাজটা শেষ হলে যাবো।
দেখি ছোট কাজ এত বড় ব্যাগ কেন?
জি ভাই,
ছোট কাজ এত বড় ব্যাগ কেন? দেখি একটু ব্যাগে কি আছে।
রূপা তো ঠিকই করেছিল। হাই হাই, আমার ব্যাগ ধরে টানাটানি করে কেন? ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আর টাকা নাই, মাল তো আছে।
মাল? হ্যাঁ, মাল সামান তো আছে।
পাইছি এই যে মুরগি আব্বাসের লোক, এটা এই মুরগি আব্বাসের লোক ওস্তাদ।
ভাই। এই এই ভাই,
এই করেন ওস্তাদ।
কত বড় সাহস, আমার এলাকায় আমার নাকের ডগা দিয়ে মাদকের ব্যবসা।
কি কোন এগুলা?
ধর,
ভাই, ভাই, কি কোন কেন আপনি?
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
কি কি হয়েছে?
দেখেন না আব্বা জানি কেমনে ঘুমাইতেছে।
ঠিকই তো আছে, মামা ঘুমাইতেছে।
না না, এই যে দেখেন নিঃশ্বাস নিতেছে না। দেখেন।
কি বলো, সত্যি সত্যি তো নিঃশ্বাস নিচ্ছে না। এখন কি করবো? মামি কই?
মা তো ছাদে গেছে তুলসী পাতা আনতে।
তাই না? তাহলে জ্যোতিরে ফোন দিই। জ্যোতিরে কিন্তু ফোন দিয়ে কি বলবো?
ফোন দিয়ে বলেন কামসার, তাইলে বুঝে যাওয়ার কথা।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
হুম, আমি আগের দিনের মুভিতে দেখছি এভাবে টেলিগ্রামে লিখে।
আচ্ছা আমি ফোন দিতেছি, তুমি একটু দেখো তো মামার হাতটা ধরে হার্টবিট আছে নাকি।
কিন্তু আমি তো এসব বুঝি না, আপনি দেখেন।
না, আমার ভয় লাগে, হাত যদি ঠান্ডা হয়, হাত ঠান্ডা হলে কি হয়, মানুষ মারা যায়? তুমি তো জানো তোমার মা তো।
আরে না না, সাথে সাথে হয় না, অনেক পরে হয়।
ও তাহলে একটু দেখো না, মামা ঘুমাচ্ছে? হ্যাঁ, তাহলে তো বেঁচে আছে।
বাহ, সুন্দর একটা ঘুম হয়েছে। সাজিদ, তুমি এরকম ফেল ফেল করে আমার দিকে তাকিয়েছো কেন?
বাবা, আপনি তো মরার মতো একটা ঘুম দিছিলেন।
আহারে, ওই যে ও ফুল আমাকে রাত্রে যেন কি একটা ওষুধ খাওয়াই দিচ্ছে, এই জন্য এরকম ঘুম ঘুমাইছি। ঘুমের ওষুধ ছিল না?
হ্যাঁ মামা, ওই ডাক্তার বলছে আপনার অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা আছে, অনেকদিন ভালো মতো ঘুমায় না, তো এই জন্য শরীরটা খারাপ হয়েছে, তাই এই ওষুধটা দিছে।
আর সেটা খেয়ে আমি এরকম ঘুম ঘুমাইলাম। আজকে ভোরের আজানও শুনতে পাইনি।
আব্বা, আপনার শরীরটা এখন কেমন?
খুব ভালো, একদম চাঙ্গা, ফুরফুরে লাগতেছে। ফুল কখন এসছো?
না মামা, আমি রাইতে তো যাইনি, আপনার পাশেই শুয়েছিলাম।
এই সকালে উঠে আপনাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা।
ডাক্তার গেছে কেন? আমি তো এখন সম্পূর্ণ সুস্থ।
না মামা, ডাক্তার বলে দিছে আপনার বয়স হয়েছে তো, শরীরে নানা ধরনের অসুখ বাসা বাঁধতে পারে, তাই আপনার একটা ভালো চেক আপের দরকার।
না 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 না, এখন কোনো টাকা পয়সা খরচ করা যায়।
মামা টাকা পয়সা এখন লাগবে না তো, আমি কথা বলে আসছি, টাকা পরে দিলেও হবে। নাস্তা করে নেন, আমি আপনাকে নিয়ে যাব।
ঠিক আছে।
ওস্তাদ, হালার আজকে মাইরেই ফেলাম।
হালার পুতে যেহেতু হারাবের ব্যবসা করে, ওর বাইচা থাকানোর অধিকার নাই। আরে মাই ভালা,
ভাই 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 আমার আমার মাইরেন না ভাই।
তোমারে মারমু না, আদর করবো না। ওই ভালো করে চেক কর, আমি ওর ব্যাগের ভিতরে দেখি।
হে ভালো
ভাই কিছু নাই ভাই।
হ্যাঁ
ভাই
কি রে, এই ব্যাগের ভিতরে তো কিচ্ছু নাই।
তাইলে কি এই হালার শরীরের মধ্যে কিছু আছে মনে হয়?
ওই সত্যি করে কথা ক, ব্যাগের মধ্যে রাখছিস না তোর লগে আছে?
ভাই
ভাই আমার কাছে তো কিছু নাই, কি বাইর করুম?
বাই করবে বাবার পোটলা বাই করবে তুমি।
বাবা ভাই আমার তো বাপ নাই, মাও আছে। মাও গ্রাম থেকে একটা পোটলা বাইন্দা দিছে, সেটা নিয়ে আসছি।
ওস্তাদ, হালাই তো খুব শিয়ানা, আপনি কন্ত ফাইরা ফেলা দেই।
ওই দাঁড়া, ওর কথা হইনা মনে হইতাছে ওই সত্য কথা কইতাছে। এই তোমার কে পাঠাইছে? মুরগি?
মুরগি? হ্যাঁ মুরগি তো আমাদের গ্রামে মেলা আছে ভাই।
আমি কইতাছি তুমি কি মুরগি ব্যবসা করো?
না ভাই আমি ব্যবসা করি না, চাষাবাদ করি। আমি তো কোনোদিন শহরে আসি নাই। আমার ছাড়ে দেন ভাই, আমি গ্রামের পোলা।
শহরে আসো নাই, এখন কে লেগে আইছো শহরে?
ও আমার একটা ওই যে বোন আছে, স্বাস্থ্য বোন, এই শহরে আইসা হারাই গেছে, তো ওরে খোঁজানোর লাগা আমি একটু শহরে আসছি ভাই। ওর লগে যদি আমার দেখা হয়, আমি যদি ওরে খুঁজা পাই, ওরে দিয়ে আমি ফোন দিয়া মনে আপনারে, তারপর আমি গ্রামে ফিরা যাবো।
দেখছস পোলায় কি কয়? ওই বলে গ্রামের কার বইনেরে খুঁজতে শহরে আইছে। হ্যাঁ, এমন সহজ সরল পোলা দুনিয়াতে আছে এখনো? আমার তো ভাই ভাই চোখে পানি আইতাছে। ভাই ভাই তুমি তোমার গ্রামের মানুষের উপকার করার লেগে শহরে আইছো, এটা ভাইবা তো আমার চোখে পানি চলেছে। ভাই তুমি আমার বুকে হো, ভাই বুকে হো। ওই তুই ওর ব্যাগ ট্যাগ সব গুছা গুছা ভালো কইরা গুছাইয়া আমাকে লগে খাওয়ানলে আমরা দুই ভাই এক লগে বইয়া বিরিয়ানি খামু। যা তাড়াতাড়ি ব্যাগ গুছা।
আমি কিছু খাবো না ভাই।
আরে কি কয় খামু না মানে? শোনো ভাই, টিপা নাসির যারে একবার আপন মনে করে তারে সহজে ছাড়ে না, আর যারা একবার শত্রু মনে করে তারেও কিন্তু ছাড়ে না। তুমি আর আমি এখন এক লগে বিরিয়ানি খামু। ওই তুই চাই রেছিস কিলিকা, ব্যাগটা গুছায় তাড়াতাড়ি খাওন লাগ।
ভাই আমার আপনার সাইডা দেন।
ভাই তুমি কেন না তো ভাই, তুমি টিপা নাসির, তুমি তোমার বাইরে পাইছো, তুমি আমার কলিজার ভাই, তুমি কি তুই খাওন, যা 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 লয়ে যা। ভাই কত ভাই কি হইছে আমার সবকিছু খুইলা কও।
আমার ওই গ্রামের একটা বোন ছিল, ও গ্রাম থেকে শহরে আসছে। শহরে আইসে ওরে আমি আর পাইতাছি না ফোনে, বাড়ির লোকজন টেনশন করতেছে, তো কইলো যায় ওরে খুঁজা নিয়ে আই, ওটা খুঁজতে আসছি।
না না ঠিক আছে, তুমি তোমার বাইরে পাইছো, আমি তোমার আপন ভাইয়ের মতো, আপন ভাই, তুমি টিপা নাসিরের ভাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার আমি সব ধরনের হেল্প করবো ভাই। তুমি আমাকে ব্যবহারে কিছু মনে করো না, আমরা আসলে সব সময় খারাপ মানুষের দেখতে দেখতে সবাই খারাপ মানুষ ভাবি ভাই।
কে আছিস? আমার জন্য দুই কাপ চা নিয়ে আসো, গরম চা।
নবাব সাহেব, আপনাকে কে চা দিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, খানসামা?
একটা খানসামা তো নাই।
আমার খানসামা কোথায়?
এটা তো আপনি ভালো জানেন।
হ্যাঁ,
সে কোথায় গেল? বলতো আপনার বিছানায় ঘুমায়।
হ্যাঁ, তাই তো, এই লোক কোথায় ঘুমাচ্ছে? এখনো কি ওই চেয়ারে বসে ঘুমাচ্ছে নাকি?
দোকানে পাঠানো দরকার। আপনাদের ফুলবাবু কোথায়?
জানি না তো।
আরে দেখেন না ভাই, কালকে ওই চেয়ারের উপর বসে ঘুমায় পড়ছিল, ওখানেই হয়তো আছে।
জি না, ওই চেয়ারের উপরে কেউ নাই, আমি দেখে আসছি।
ভালো করে দেখেন না
ভাই, আমার চোখে সমস্যা, আমি দেখতে পাচ্ছি। আপনি একটু দয়া করে উঠেন, উঠে আপনি নিজে গিয়ে একটু দেখে আসুন।
হুম? আহ, আপনারা যে কি করেন না।
আপনার যত সমস্যা লাগে ডাক্তার দেখেন না কেন? নাকি টাকা খরচ হবে দেখেন না?
জি না, আমার টাকা খরচেরও কোনো ভয় নাই, আর চোখেও কোনো সমস্যা নেই। চোখের সমস্যার কথা বলছি নাজমুল ভাইরেও হেন
ধুর মিয়া, কি যে আরাম করে ঘুমাইতেছিলাম, আপনারা না, উফ।
অনেক ঘুমাইছেন নাজমুল ভাই, এবার একটু দয়া করে উঠেন। হুম, আপনার বেড পার্টনার ফুল সাহেবকে একটু খুঁজে বের করেন। বাসায় কিন্তু অনেক কাজ, ঘরদোর পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, বাজার করা, এগুলো কিন্তু আমরা করতে পারবো।
একদমই তাই, ফুলকে আমাদের কাজের লোক বানানোর কথা।
হুম।
আর তা না হইলে তার যে ভাড়ার টাকাটা সেখান থেকে তো আমাদের কমিশন দেওয়ার কথা, মনে আছে আপনার?
আরে ভাই, আপনারা একই কথা বারবার বলতেছেন। ফুল কি কোনো কাজ করতে আপত্তি জানিয়েছে? সে তো কাজ করে, আপনারা ওকে দিয়ে কাজ করান না।
তো সে কোথায়, কাকে দিয়ে করাবো?
একটু গরম পানি লাগবে রে ভাই, গোসল করবো। কারে দিয়ে করাবো?
ফুলবাবু করে দেবে, খোঁজেন তারে।
বুঝলাম না, ফুলবাবুরে খুঁজতে হবে কেন? খোঁজার কি আছে?
এই যে মিস্টার নাজমুল সাহেব, আপনার বেড পার্টনার কোথায়? বেড পার্টনার
রাতে তো সেই বিছানায় আসে নাই, আমার তো মনে হচ্ছে যে চেয়ারে ঘুমাচ্ছিল, ওখানেই আছে।
আপনি কি আমার ভূগোল বুঝা? আমি পাগল? হ্যাঁ, একটা সুস্থ স্বাভাবিক মানুষ সারা রাত চেয়ারে বসে বসে ঘুমাবে, এটা কি অদ্ভুত কথা বলে।
আমার মনে হয় সে ছাদে গিয়ে ঘুমাচ্ছে, এখনো এখানেই আছে।
আমি ছাদ থেকে ব্যায়াম করে নামলাম, সেখানে কেউ নাই।
তাহলে গেল কোথায়?
যা ভেবেছিলাম, আমার মনে হয় সে পালিয়েছে।
হাবিব ভাই বলেন কি, তাহলে কি সে চুরি টুরি করে?
আমাকে একটা লোককে চোরের অপবাদ দিলেন, চলে আসছে ফুল, দেন দরজা খুলেন।
হুম, দেখাচ্ছি, এমন ঝাড়িটা দিব না।
হুম, আসেন।
ও ঘুমাইতে দিল না।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনাদের জামা কাপড় পরে ঠিক করেন। আপনাদেরকে একটা খবর দিতে আসছি, গতকাল রাতে আমাদের ফ্ল্যাটে চুরি হয়েছে।
আমনে গো বাবা কিছু ঠিক আছে কিনা হেয়া চেক কইরা এরপর উপরে আহেন।
হা করে তাকায় আছেন কেন? দাওয়াত দিতে আসছি। আমাদের ফ্ল্যাটে কি কি মিসিং হয়েছে সেগুলো খোঁজ করব, চলেন আসেন তাড়াতাড়ি।
আপনাদের ফ্ল্যাটেও সার্চ হবে, তাড়াতাড়ি আসেন।
আর একটা পরোটা দেই।
না মামি, আমার পেট ভরে গেছে।
সারা রাত জাগছো, রাত জাগলে তো অনেক ক্ষুধা পায়।
আমরা তো মেসে প্রায় সারা রাতই জেগে থাকি, অসুবিধা নেই।
তোমার মামা জিদ কইরা তোমারে দূরে পাঠায় দিল। তুমি এখানে থাকলে কত ভালো হইতো। আমার কিচ্ছু ভালো লাগে না, সারা বাড়ি কিরকম খালি খালি লাগতেছে, ছেলে মেয়েরাও কেউ বাসায় নাই।
মামি, বিথি কই? ওরা তো রাইতে দেখলাম না।
বিথি তো কালকে রাত্রে বাসায় ফিরে নাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন? মামার খবর তারা দিছিলেন? ফোন করছিলেন?
ফোন করছিলাম, ধরে নাই, মেসেজ করে রাখছি, সেইটারও কোনো উত্তর দেয় নাই।
হুম, কই গেছে এটা কি বলে গেছে?
কোন বান্ধবীর নাকি গায়ে হলুদ, সারা রাত তারা গান বাজনা করবে, তাই তো বইলা গেছে।
তাহলে কোনো অসুবিধা নেই মামি, ওই ফোন টোন মনে হয় বন্ধ করে তারপরে নাচানাচি করতেছে, আপনি চিন্তা করেন না।
রাত্রে যদি তোমার মামার কিছু একটা হয়ে যেত, আমি তোমার মামারে নিয়ে চিন্তা করব না ছেলে মেয়ে নিয়ে চিন্তা করব? আর ভাল লাগে না, সারা রাত নামাজ পড়ছি আর হাত তুইলা আল্লাহর কাছে কান্নাকাটি করছি।
মামি আপনি টেনশন করেন না, বিথির খবর আমি নিচ্ছি, ওরে আমি খুঁজে বের করবানি। মামি জুথি কই?
জুথি তো ওর তো আজকে সকালে পরীক্ষা, হ্যাঁ, সেজন্য ওরে আমি আর কিছু জানাই নাই। এসব জানলে কি ও ঠিক মতো পরীক্ষা দিতে পারবে? দুপুরে যখন ওর পরীক্ষা শেষ হবে তখন তুমি ওর ফোন দিয়ে একটু বইলো।
এর আগের ইন্টারভিউর সময় আমি ওর সাথে ওর অফিসে গেছিলাম, তো আমার উপর রাগ করছে, আমি এরপরে ফোন করলে আর ফোন ধরে না। আচ্ছা মামি, টগর কই?
আরে টগরের জন্যই তো তোমার মামার এই অবস্থা। এই ছেলেরে নিয়ে আমি আর পারি না। শোনো ফুল, তোমার একটা কাজ দেই।
বলেন মামি।
আচ্ছা, আমাদের এলাকায় বিল্লাল নামে একজন আছে, তারে তুমি চিনো?
জি চিনি।
সেই লোকটাই টগরে আটকায় রাখছে।
আমি তো আমার ঘরে দরজা খুলে রেখে আসছি, ওইখানে এক টিন বিস্কিট আর দুই দুই ডজন কলা আছে। যদি ওগুলো চুরি হয়ে যায় তখন কি হবে? আমি স্কুলে পড়ে আমি তো খাইতে পারবো না। আমার আমি আমি সেভ করি ওগুলা, দাঁড়ান।
আমার এখানে একলা থাকাটা নিরাপদ না, আমিও যাই।
আরে কি?
আজকে আমার হুশা ছিল বললা আমার দুই হাত তোমার গলা পর্যন্ত যায় নাই, নাহলে তো তুমি এখানে থাকতা না, আমিও থাকতাম না অবশ্য।
এইটা হইলো আমার বসের পেশা। বস কিন্তু একবার এইভাবে গলা।
ওই বেটা, ওই কি করলি? একটা দুধ।